হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরাও
বিয়ে করছে
ভালো আছি। তো প্রতি বছর নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন আমার মামনি আমাকে দেখে কি করে।
বছরের প্রথম দিন।
আজকের বছরের প্রথম দিন, বার হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকের। এই যে আমার মা, অফিসে গেছিলাম, অফিসে মিলাদ দিল, সে মিলাদের তবারক নিয়ে আসলাম। তো তবারকটা খাবার ভিডিওটা করতে পারিনি, আসার সাথে সাথেই একটু খিদে লাগছিল বেশি বেশি, তো খাওয়া দাওয়া করে ফেলাইলাম। তারপর আমরা কালকে পিকনিক করেছি, ওই পিকনিকটাও আপনারা ভিডিও পেয়ে যাবেন। এই যে আপনাদের ভাবি, এই যে তবারক আনছি, ওই তবারকের সাথে যে মজো মজো খাইতেছে দেখেন। এই যে আমার মা আমার কাঁধের উপরে কিরকম, বলো আঙ্কেল আন্টিদের হাই বলো, বলো আঙ্কেল আন্টিদের হাই বলো, বলো আসসালামু আলাইকুম, নূতন বছরের শুভেচ্ছা নিন। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যে নূতন বছরে যেন আমাদের লাখ ভালো হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করি যে আল্লাহ পাক যেন সবাইকে, পৃথিবীর সবাইকে যেন সুস্থতা দান করুক। দেখেন কিরকম খেলাধুলা করতেছে।
হয়েছে হয়েছে এখন
এই যে ওরা আম্মুর দিকে তাকাইছে, এখন ওরা আম্মুর কোলে যাবে।
করলে করতে হাত দিলে সঙ্গে গেছে ভালো হয়েছে।
এই যে কারেন্ট চলে গেল,
লাইট জ্বলে না মাই নাই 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 যাই যাই মুস্কান না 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 মুখটা কেমন করতেছে
মজো। দেখেন আমার মায়ও খায়, যে এখন আমার খাইতেছে।
অন্ধকার কি দেখা যেতেছে নি? বন্ধ করো, গাড়ি এসে, কারণ গাড়ি এসে পরেন।
হ্যাঁ,
হ্যাঁ
বাইক চাইছি, ডাইরেক্ট বাইক।
বেগুন কত ভাই?
কত করে বেগুন? সিমেন্টই নেবেন না ওই চ্যাপটা?
কাঁচা টমেটো তিরিশ তিরিশ লন, মাল ভালো একের, নতুন মাল আজকে আনছি।
তিরিশ।
হ্যাঁ,
হাফ কেজি দাম। টক হবে? টক এই টকটা, টকটা তো না, মনে মিষ্টিটা।
হ্যাঁ হ্যাঁ টক হবে, টক হবে।
নেন নেন, ওই তরকারিতে দিলে ভালো লাগবে।
এক কেজি লয়ে এলো।
হাফ কেজি দেন।
বেগুন নেবা?
লন
বেগুন কত ভাই?
যে বেগুন চল্লিশ চল্লিশ একের বেগুন এটা।
বেগুন তিরিশ রাখেন,
না ভাই এটা কোনো বেগুন সাইজে কোনো ফুক নাই।
তিরিশ রাখেন তাহলে তিরিশ রাখলে এক কেজি নেবো।
দেখছেন কে আমার কি মাথা মারা।
দেন। হুম হুম
পঞ্চাশটা ভাঙি হ্যাঁ পঞ্চাশটা ভাঙছে নাই রে,
যাও
হয়েছে নি এক কেজি।
ওই দিয়ে দিছে একদম। আরেকটা লাগবে।
কটুক
বেগুন সাইজের কোনো মানে ইয়ে নাই, ফুক নাই।
হুম
সকাল বাসি এনেছিল।
বাপরে,
একটু একটু ছোট্ট ছোট্ট লাগে। হ্যাঁ ভালো।
ওইটাই দেন।
হ্যাঁ এবার ঠিক আছে।
এটা খারাপ দা পঞ্চাশ টাকা। গাজর নেবা হাফ কেজি?
না খারাপ।
গাজরটা কি করবো?
আচ্ছা, এটা
খাই না গাজর।
এগুলো একটু ভালো মূলোগুলো খুব সুন্দর। বলে দেবা
পঁচিশ টাকা
কাঁচামরিচ হলো পঁচিশ টাকা বুয়া।
ব্যাগটা দিব না ভাই, মরিচ দাম বাস
বিশ টাকা না? কে মরিচ দাম বাড়ছে এখন? আবার মরিচের দাম কেমন বাড়ে?
একটা না দুটা।
আর হয়েছে কত? পঁচাশি।
হ্যাঁ পঁচাশি।
দেন কাঁচামরিচ দেন একটা। দশ টাকা আছে আর কি।
ওইখানে পাঁচ টাকা আছে।
পঁচিশ টাকা না,
এটা পঁচাশি না একশো টাকা দিলে পনেরো টাকা থাকে না?
পনেরো টাকা ফিরবো। আর পঁচিশ টাকা না, দশ টাকা না। দেন একটা মরিচ হাফ কেজি দিই।
আপনি বাচ্চেন বাচ্চেন কারণ এক মানে কয়টা বিশ টাকার
না হাফ কেজি আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা। যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা।
ওই যে গোলা পিঙ্ক কালারের, ওইখান থেকে যাও।
যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা। যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা। যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা।
বড় তো একটা নাও, ওই যে গোলাপি কালার আছে।
যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা।
হুম
যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা। যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা। যে কোনো আইটেম যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা।
আম্মু,
যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা। যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা। যে কোনো আইটেম এক পিস দশ টাকা বাচ্চা বাচ্চা চালান দেখতে গেলাম খালি দশ টাকা।
এ পাতাকপি কার কত?
তিরিশ টাকা, বিশ টাকা।
তিরিশ। কোনটা তিরিশ টাকা, কোনটা বিশ টাকা বলো?
না, ভিডিও কল হইব না। আচ্ছা করো করো, সমস্যা নেই।
কোনটা কত বলো?
এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা। আর কোনটা নিবে?
আচ্ছা এখান থেকে একটা দাও। বাবু বলতেছে যে ভিডিও করলে হবে না। তোমার নাম কি?
সৌরভ।
তুমি পড়ালেখা করো? দেখছো মুস্কান? ষোলো নম্বর রোডে আসছিলাম আমরা। ষোলো নম্বর রোড থেকে কাঁচা বাজার কিনে নিলাম। আসছিলাম একটা জিনিস কেনার জন্য, ওই জিনিসটা পেলাম না, তো সাথে সবজি পেলাম, সবজি নিয়ে নিলাম। আর এই যে দেখেন মুস্কান বুকের সাথে মিশিয়ে আছে।
টমেটো নেওয়া হলো না তো, পাকা টমেটো।
পাকে টমেটো সামনে থেকে নেবো না।
ঠান্ডা এদিকে না, আবার সেদিকে ঠান্ডা।
এদিকে কিন্তু আপনার এই রোড থেকে গার্ডেনে যাইতে বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ সাত মিনিট সময় লাগে যাইতে। আপনাদের ভাবির পছন্দের জিনিস, কাজের জিনিস লাগে, এগুলো নিচে বেশি দাম নাই, দশ টাকা করে রেট পার পিস।
দশ টাকা তিনটা তিনটা।
বাসা যা দেখা
তো বাসায় যাই আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি। আর একটা জিনিস আমরা খেয়েছি ভাপা পিঠা, কিন্তু ওইটা ভিডিও দিতে মুস্কানকে থবো না ভিডিও করব, মুস্কানের সাথে একদম নিয়ে
মুস্কান চুপ হয়ে গেছে, মিশে গেছে।
বুকের সাথে মিশে গেছে আমার কলিজা। অনেক ঠান্ডা, এই যে দেখেন, আসার সময় কিন্তু ভিডিও করিনি, কুয়াশা কিন্তু দেখা যায়, দেখছেন অনেক কুয়াশা।
এই বাজারগুলো না থাকলে রিক্সা উঠতাম না তো, রিক্সা ঠান্ডা,
এ বাজার নেওয়ার সাথে সাথে এই জন্য কাঁচা বাজার নিয়েছি, এত কিছু নিয়ে তো হাইটে যাওয়া যায় না, এই জন্য আর কি নিলাম।
এত কিছু নিয়ে আইটা যাওয়া যায় না তো। রিক্সা উঠলে পোলাপানে ঠান্ডা লাগে, বাতাস ঠান্ডা বাতাস
আমরা কিন্তু এই অল্প কিছু একটু সামনে গেলে একটা ভাপা পিঠার দোকান, তো এই সামনের সপ্তাহ আবার খাবো আল্লাহ হাফেজ, তখন ভিডিও করব, তখন ভিডিও পাবেন।
হয়েছে।
দেখেন ওরা দুই জামাই বউ র্যাকেট খেলতেছে।
কি করে?
এই যে মুস্কান,
হাই,
এই যে মুস্কানের আম্মু।
আস্তে
আল্লাহ রে আল্লাহ, বমটা।
আজকেও কুড়ান লাগে পাও।
এই যে মুস্কানের আব্বু বম ফুটায় কান পোড়া যেন হঠাৎ করে যান ফুটে না তো না,
ভয় লাগে।
অনেক ভয় লাগে। একটু আগে না পিজার ওরা ই করলো। মুস্কান এই যে,
সরা সরা, কেমন আসে অন্য ঠিক।
এই যে মুস্কানের আব্বু।
কয়বার কস মুস্কানের আম্মু, মুস্কানের আম্মু।
কমু সমস্যা কি?
সমস্যা নাই, কিন্তু এক জিনিস বারবার বলা উচিত না।
মুখ আছে অবশ্যই বলবো, চুপ। যখন আপনার দায়িত্ব না, আর যখন আপনার দায়িত্ব না আপু পারে না।
তোকে সাথে সাথে নিয়ে যায়।
কই আবার?
লামিয়া ওই সাইডে দাঁড়া।
হ্যাঁ, খালি মান চাপ দিকে দিয়ে কক মানে কক উপরে দিয়ে যাবো, উপরে দিয়ে
হ্যাঁ পারি না। হইছে আপু?
দেখেন লাফাই লাফাই কেমনে খেলতে আছে। এই যে মুস্কান, মুস্কানের আম্মু। অটো দেখি, অটো দেখেন। আজকে কিন্তু আমি অফিসে গেছিলাম একটা পাঞ্জাবি পরে, পরে আসি আবার আর একটা পরলাম। দেখছেন পাঞ্জাবিটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি রে কানা হয়ে গেলাম।
পিঠা দশ টাকা দামের পিঠা, আর
দশ টাকা দামের পিঠা, গুড়ি খুঁজেই পাওয়া যায় না। দেখি উঠান, দেখি ভাঙ্গেন, দেখি ভাঙ্গেন।
আর
মুস্কান কি করে দেখেন, দাঁড়ায় বহার স্টাইলটা দেখেন।
মুস্কান দেন কি করতেছে এরকম।
ভাঙ্গেন ভাঙ্গেন, দেখি কি অবস্থা। পিঠু মিঠাই কি আছে না? আছে তো, না আছে।
এটা মিঠা পরিমাণ আছে, আর যে আমরা খাইয়ে আসছি তিরিশ টাকা পিস, ওইটা সাদা করে দেখায় মিঠে আর নারকেল গুড়ি নাই বললেই চলে।
এর মধ্যে এই সাদা গুড়ি দেখাই যায় না, খালি মিঠাই আর নারকেল।
পরে যাবে।
আর ওইটা হলো তো আপনার পোলার চালের গুড়ি, যেটা খেলাম পোলার চালের গুঁড়ি।
হ্যাঁ ইয়াম্মি, সেই স্বাদ। না স্বাদ আছে মশলা দিলে, কিন্তু ওইটা মজা বেশি লাগছে না নাকি?
ভালো,
মুস্কান খাচ্ছে দেখেন, এই যে
এটা হলো অরিজিনাল বাবা পিঠার স্বাদ। গুড়ি মুড়ি আছে। এটা হলো খালি মিষ্টি, খালি মিষ্টি।
এই যে হুম
হুম,
আমো
এই যে এখন আমাদের সবজি বাজার।
কিন্তু এটা আবার নারকেল কম, দুঃখ। বাজার থেকে কিনে আসলাম, প্রথমেই দেখাই ধনিয়া পাতা নিয়ে আসলাম।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা
তারপরে কি আনলাম,
দাঁড়ান,
এই পাতাকপিটা কিন্তু আজকের কাটা, দেখেন একদম একদম পিওর তাজা।
ছোট জিনিসটা কই বন্ধ করেন।
গাইছে এই যে দেখেন, প্রথমে ধনিয়া পাতা নিয়ে আসলাম, তারপরে কাঁচামরিচ কত নিচে পঁচিশ টাকা, পঁচিশ টাকা পাওয়া,
পাওয়ার
আড়াইশো গ্রাম আর কি, দুইশো পঞ্চাশ গ্রাম।
বরিশালের বাসা বাদ দেন। বেগুন
তারপরে বেগুন,
বেগুন
বেগুন এই শীতের সময় না বেগুনগুলো খুব ভালো লাগে, কালারগুলো খুব সুন্দর কালার।
দেখতেই ভালো লাগে না। সিম আছে এক কেজি
তারপর সিম আছে এক কেজি, সিম নিচে এলে বিশ টাকা কেজি, আর বেগুন হলো তিরিশ টাকা।
বিশ টাকা।
গিটটা কষে গেছে না,
কেমন তারা বিক্রি করে
সিমগুলো ভালো একদম তাজা সিম,
শুকনো।
শুকনো সিম, কোনো একটু পানি নেই। আর এই সিমগুলো না, সিম আর আলু পাতুরি করলে খুব সেই স্বাদ। তারপরে হাফ কেজি কাঁচা টমেটো, কাঁচা টমেটো ভাজি করা হবে।
এই যে পেঁয়াজের পেঁয়াজের কলি
তারপরে পেঁয়াজের কলি, এটা পেঁয়াজের কলিটা নেওয়া হয়েছে দশ টাকা
দশ টাকা। এখানে দুইটা মূলা
এক আটি। আর মূলা আনছি দুইটা এক কেজি ওজন বিশ টাকা।
আর একটা পাতা, পাতাকপি আনছি বিশ টাকা।
পাতাকপি হলো বিশ টাকা,
আর এই যে এই বাড়িটা নিচে দশ টাকা, এই জাল এই ঢাকনাটাও দশ টাকা, আর হচ্ছে এই ঝুড়িটাও দশ টাকা।
এই যে ঝুড়িটা দশ টাকা।
তো এই পর্যন্তই, তার মধ্যে সাথে থাকুন।
এই হলো বাজার,
আর এই যে দেখেন আজকে সারাদিনই রান্না করা হয় না, এখন ভাত বসাইছে, তারপরে তরকারি আছে মশলা দিলে, তো ওটা আপনারা পাবেন ভিডিওতে।
ভাত বসাইলাম,
তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধ করে। এই যে খাইতে বসলাম, এগারোটা পাঁচ পাঁচ বাজে। দেখেন আমার মেয়ে নাস্তা মোজা, এই দেখেন ওর এক পায়ে মোজা,
এক পায়ে মোজা নাই।
এত দুষ্টামি যে করে এখন। মোজা খুললে আলাই এক পায়ের মোজা। এই দেখেন ধোয়া ওটা গরম ভাত, কি ধোঁয়া উঠতেছে। ওটা হচ্ছে হাঁসের ডিম ভাজলাম একটা, একটাই ভাজছি, দুজনে খাবো একটা দিয়ে। আর চিংড়ি মাছ গত পরশু দিনের রান্না করা চিংড়ি মাছ, যার এক পিস আছে এটা আমার। আর এই যে ডেলা মাছ তিন পিস আছে এখন, আমি এখন আর খাই নাই ডেলা মাছ, আজকে খাবো। আরে দেখেন একদিনে দুইটা পরে পাঞ্জাবি,
ডিম, ও গরম,
মায়ের মুখে দু তিনটা ভাত দেন না আগে, আগে নিজে খাইতেছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, গরম ভাত।
সেই স্বাদ,
ও মা গো,
সেই স্বাদ না?
শীতের দিনে গরম খাইলেই তো ভালো লাগে না, শীত লাগে না।
আজকে রান্নাটাই ঠিক আছে, একদম জাস্ট টাইম বরাবর।
ভাত দেরি করে বহাইতে হইব না,
হুম
দরকার লাগে গ্যাস না থাকলে কুকারে বহাই দিব নাকি। নাস্তাস নাস্তাস সে ধোঁয়া ধরে, দেখেন ভাত দিয়ে ধোয়া উঠতেছে, এরা সে ধরার জন্য হাত বাড়াইতেছে। আল্লাহর রহমতে আমার মেয়ের ঠান্ডাটা একটু কমছে না, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য।
হুম
এখন একটু চুলটি দেখা যায় আল্লাহ ভিডিওতে, এতদিন একটা টাকু টাকু হয়ে গেছে। মুস্কানের লেগে এবার ড্যান্সেল শ্যাম্পু আনতেই হইব, চুল যদি রাহিত পর্যন্ত, বুঝছেন, নাহলে মাথার মধ্যে আবার ইয়ে হয়ে যাবো গা।
হুম
তো সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখেন। অনেক ঘুম ধরছে, খাইয়াই শুয়ে পড়বো। আল্লাহ জানে আজকে ঘুমাই। সবই ভাল লাগে, এই জিনিসটাই ভাল লাগে না যে মুস্কান রাত্রে ঘুমাইতে দেয় না। হ্যাঁ,
হুম
অনেক বিরক্ত লাগে মাঝে মাঝে রাত্রে কি যে করবো। আর এটা মানে শুয়ে শুয়ে খাওয়াইলেও খাইব না, হ্যাঁ উঠতে যায় আমাকে, উঠতে জায়গা উঠতে বইয়া পড়ে একদম। দেখেন ধোঁয়া ধরে, দেখছেন ধোঁয়াটা ধরতেছে তাছে, দুষ্টু বুড়ি একটা।
দুবা ধরে আমা।
তালি তালি দিতে। আজকে বছরের প্রথম দিন, আজকে আমগো ঘরে কোনো রান্না বাড়া নাই। এটা কেমন? ওটা কালকের বিরিয়ানি, আজকের আবার যে অফিসের মিলাদের বিরিয়ানি ওগুলাই খাইছি না সারাদিন। এখন যে তার তো সারাদিন কালকেও কালকেও রাত্রে বিরিয়ানি খাইছি, আজকেও সারাদিন বিরিয়ানি খাইছি, তো তরকারিগুলো তো রয়ে গেছে, এজন্য আজকে শুধু ভাত রান্না করলাম একটু আগে, যে গরম ভাত এখনো দোয়ারতাছে। তো এগুলো আজকে খাইলেই শেষ। কালকে কালকে একটা পাঁচমিশালি সবজি রান্না করবো, সব মিলাইয়া শুটকি দিয়া।